জুলাই অভ্যুত্থান নিয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ রচিত বই জুলাই মাতৃভূমি অথবা মৃত্যুয়ের প্রকাশনা অনুষ্ঠান আজ রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরে সুফিয়া কামাল মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তারা জুলাই আন্দোলনকে উপজীব্য করে রচিত বইটির ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেন। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
আজ রাজধানীতে এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ রচিত গণ অভ্যুত্থান বিষয়ক বই জুলাই মাতৃভূমি অথবা মৃত্যুয়ের প্রকাশনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ। অনুষ্ঠানে বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বক্তারা আন্দোলনের স্মৃতিচারণা করে বিভিন্ন মর্মস্পর্শী ঘটনার কথা তুলে ধরেন। আন্দোলনের ইতিহাস তুলে ধরে নাহিদ ইসলাম বলেন, এটি একটি স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন ছিল। প্রত্যেকেরই এই আন্দোলনের আলাদা আলাদা গল্প আছে। এসব গল্প সকলের কাছে আসা দরকার।
ভেবে না যে এটা জুলাই গণঅভ্যুত্থানের গল্প হয়, শুধু আমাদের গল্পগুলো, এখানে প্রত্যেকটা মানুষের গল্পই আসলে জুলাই গণঅভ্যুত্থানের গল্প এবং সেই গল্পগুলো আমাদের আসলে এখন আরো বেশি শোনা উচিত। জুলাইকে আমি সবসময় মনে করি এটা আমাদের একটা স্টার্টিং পয়েন্ট, এটা আমাদের এন্ডিং পয়েন্ট না। আমরা জুলাই থেকে শিখেছি, জুলাই থেকে আমরা শুরু করেছি এবং এই যে আমাদের জার্নিটা গণতান্ত্রিক লড়াই, এটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জুলাই শুধু ট্র্যাজেডির গল্প না, এটি একটি সাহস এবং বিজয়েরও গল্প।
মানে জুলাই শুধু ট্র্যাজেডির গল্প না, জুলাই বিজয় আর সাহসেরও গল্প। এই গল্পগুলো আমাদের সবার জানা থাকুক। এখানে এখন যে মিথ্যার চর্চা শুরু হয়েছে, আনবিলিভেবল, আনবিলিভেবল, যে যাকে পারে ইচ্ছা মতো মিথ্যা কথা বলছে। এবং মিথ্যা কথা বলার ক্ষেত্রে সবচেয়ে দুঃখজনক, মানে আমাদের নিয়ে যখন বলে ঠিক আছে বলুক কত বলবে, কিন্তু যখন আমরা দেখি আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যারা অগ্রসারীর নেতা ছিল তাদেরকে দিয়ে যখন অবাধ মিথ্যাচার চলে, জঘন্য মিথ্যাচার চলে, তখন আপনাদের মনে রাখতে হবে এটা জুলাই শত্রুদের কাজ। এই মিথ্যাচারকে উন্মোচিত করতে হবে।
এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, জুলাই অভ্যুত্থানের গল্প তখনই পূর্ণতা পাবে যখন সারা দেশের বিভিন্ন জায়গার সবার গল্প উঠে আসবে।
জুলাইয়ের ইতিহাসটা তখনই পরিপূর্ণতা পাবে যখন আমি মনে করি যে সারা দেশে যে সহস্র সংগঠক, সহস্র কর্মী এই আন্দোলনে ছিল, সকলের পার্টগুলো যখন উঠে আসবে। ফলে আমরা যদি এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশটাকে একটা দীর্ঘমেয়াদী একটা সুন্দর কাঠামোগত সংস্কারের মধ্য দিয়ে এই অভ্যুত্থানের ফসলটা মানুষের জন্য দীর্ঘমেয়াদে সংরক্ষিত করতে না পারি, তাহলে আবারও কোনো না কোনো ফরম্যাটে ফ্যাসিবাদ কিংবা স্বৈরাচার ফিরে আসার সুযোগটা থেকে যাবে। সুতরাং এই লড়াইটা শেষ না, লড়াইটা শুরু হয়েছে এবং এই লড়াইটা আমাদেরকে লড়ে যেতে হবে এদেশের জনগণের জন্য, এদেশের মানুষের জন্য।
বক্তারা বলেন, জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইটি বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট নিয়ে একটি বিশ্লেষণ করেছে, যা নতুন প্রজন্মের জন্য অত্যন্ত মূল্যবান। Ahmed Oni, BTV news.